রবিবার রাত্রে থেকে পরের দিন সারাদিন কি করেছি সব এই ভিডিওতে আছে। কি সিনেমা দেখলাম, কোথায় গেলাম, তার সাথে টক্সিক মানুষ কিভাবে চিনবে সে কথাও আলোচনা করেছি।
আমি আর দিব্যেন্দু আর বাপি যাচ্ছি সিনেমা দেখতে। কি সিনেমা?
সন্তান।
সন্তান। আর এত টিস্যু পেপার নিয়েছি, দেখবে? দাঁড়াও, আগে ব্যাগ, পুরো ব্যাগটা নিয়েছি, ব্যাগটার মধ্যে অনেক টিস্যু পেপার, কাঁদতে হবে তো সেই জন্য। এই দেখো টিস্যু পেপার নিয়েছি, লাগবে তো, সন্তান দেখবো, রিভিউ দেবো।
হাই everyone, আমি উমা বলছি লাইফস্টাইল উইথ উম থেকে। সবাই ভালো আছো তো? সিনেমা দেখতে এসছি, ফটো তো তুলতেই হবে।
যাও না।
হাইল্যান্ড পার্কে এসছি, সিনেমা দেখবো। আর এখানে শান্তাকে কি সুন্দর সাজিয়েছে। আমি আর বাপি তুললাম, দিব্যেন্দুও তুলেছে বাপির সাথে, আমরা তিনজনেও তুলেছি।
ঠিক আছে।
এই স্কার্টটা অনেক পুরনো, দক্ষিণাপন থেকে কিনেছিলাম, তো আজকে ভাবলাম পরি, কেমন লাগছে জানিও তো।
बोलो सुबह शाम हरे कृष्ण हरे राम।
আমরা সন্তান দেখতে এসেছি বাপিকে নিয়ে, বাপির সন্তান। আস্তে আস্তে, ও তো আস্তে আস্তে নয়।
এই ছোট ছোট মজাগুলো কিন্তু আমাদের আনন্দ দেয়। তোমরা কি এরকম আনন্দ করো? নিজের পরিবারকে কিন্তু সঙ্গ দিতেই হবে। যারা ভাবছেন শ্বশুর শাশুড়ি আলাদা থাকবেন, থাকুন না, কিন্তু মাসে একদিন, বছরে পাঁচ দিন, সপ্তাহে একদিন হতে পারে না তাদের সঙ্গে সিনেমা দেখি, সময় কাটাই।
সিনেমা দেখে দুজনে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোমো খাচ্ছে। বললাম ভেতরে গিয়ে খাও বসে, না ভেতরে খাবো না।
দিব্যেন্দু তো ভেজ খায়, তাই চা খেলো, বিস্কিট খেলো, আর আমি আর বাপি একটা মোমো নিয়ে খেলাম। সামনে বছরে চলো প্রতিজ্ঞা করি, বয়স্ক বাবা মাদের সঙ্গে অনেক সময় কাটাবো, আনন্দ করব। ভালো সিনেমা এলে আমি, বাপি, দিব্যেন্দু প্রত্যেক রবিবার একটা করে সিনেমা দেখতে যাই, তাতে সময়টাও আমাদের খুব ভালো কাটে। এরকম পরিবারের মধ্যে মিলটা থাকা খুব প্রয়োজন, বিশেষ করে বয়স্কদের জন্য। মানডেতে আমি একটা কেক বানিয়েছি চকলেট আর কফি দিয়ে, ভালো হয়েছিল খুব। কিন্তু কি হয়েছে জানো তো, বেকিং পাউডারটা আমার বড় কৌটোতে রয়েছে, তা ওটা অনেক দিন হয়ে গেছে, এবার একটা ছোট কৌটো কিনতে হবে। মানে খুব বেশি যে ফলেছে তা নয়, তবে এগলেস বানিয়েছি, এগলেস কেক একটু কম ফোলে ডিমের থেকে। আর টেস্টটা খুব ভালো হয়েছিল, একদম চকলেট ভরপুর দিয়েছিলাম আর টেস্টি হয়েছিল। আমার কেক খেতে তো সবাই ভালোবাসে। আর এর মধ্যে চকো চিপস দিয়েছিলাম, ভেতরেও দিয়েছি প্রচুর আর বাইরেও দিয়েছি।
কেকটা দেখে তোমরা বুঝতে পারবে না, মনে হবে ঠিকই হয়েছে, কিন্তু আমি তো জানি কেকটা আরেকটু ফুলতো। তো আমার যতটা সন্দেহ হচ্ছে পুরনো বেকিং পাউডারের জন্য এটা ফোলাটা কম ফুলেছে। সবসময় চেষ্টা করবে ছোট কৌটের বেক মানে কৌটোতে বেকিং পাউডার কিনতে, যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। নরম টাইপের হয়, দারুণ লাগে খেতে। আমার ইউটিউবে উমস কুকিং ল্যাবে অনেক রেসিপি আছে, তোমরা দেখতে পারো। মুর্শিদাবাদ গেছিলাম, মুর্শিদাবাদের এটা বাজার, আর সেখান থেকে মটর শাক কিনে নিয়ে এসেছি। আর আজকে রান্না করেছিলাম মটর শাক আর বড়ি। বড়িও ওখান থেকে আমি কিনে নিয়ে এসেছি কলাইয়ের ডালে। অসাধারণ, জাস্ট কি বলবো, ডালের গন্ধটা ভরপুর। আর এটা হচ্ছে মটর শাক, আমি আর বাপি কেটে নিয়েছি।
কি শাক আছো তোমরা দুজনে?
মটর শাক,
মটর শাক। মটর শাক তো আগে দেখিনি কখনো।
ওই কড়াইশুটির শাক বলতে পারিস।
মটরশুঁটি, মটরশুঁটি
কড়াইশুটি, হ্যাঁ।
হ্যাঁ, মটরশুঁটির শাক, ওকে। কিরম খেতে?
ভীষণ ভালো খেতে হয়। আলু, বেগুন, শিম, বড়ি ভেজে দিলে আর কালো জিরা ফোড়ন দিয়ে।
ওই যে মটরের বড়িগুলো এনেছো, ওটা দিয়ে করবে?
হ্যাঁ,
ওয়াও।
ছোটোবেলায় কোয়ার্টারে যখন থাকতাম চিত্তরঞ্জনে, আমার বাবা মটরশুঁটি লাগাতো আর শাকগুলো আমরা খেতাম। আলু শাক খুব ভাল লাগে আর টেস্টি হয়েছিল। দিব্যেন্দু প্রথম খেলো, ওর তো ভীষণ ভালো লেগেছে। দুপুরে খাবে বলে টিফিনেও নিয়ে গেল, আবার বাড়িতেও খেয়ে গেল। প্রতিদিনকার একটা বড় কাজ হচ্ছে বাগানে জল দেওয়া। মাঝে মাঝে জল দিতে ইচ্ছেও করে না, এত গাছ না, কিন্তু শীতকাল বলে তাও একদিন বাদ দেওয়া যায়, কিন্তু গরমকালে তো দুবার তিনবার দিতে হয়। আর এত বড় বাগানটায় আমি রোজ জল দিই, মানে গাছগুলো না তো হাইড্রেট, মানে জল না হলে না একটু নেতিয়ে যায়, সেটা কিন্তু ভালো নয় গাছের জন্য। রেগুলার জল দিতে হবে, কারণ টবের জলটা না রেগুলার না দিলে, টবে তো সীমিত মাটি, তার থেকে জলটা ওরা ওখানে হোল্ডও করে না জলটা, সুতরাং রোজ জল দিতেই হবে। এটা একটা কেয়ারের মধ্যে পড়ে। বাগানে কাজ করতে করতে চলো তোমাদের সঙ্গে দু চারটে কথা বলা যাক। আমাদের সমাজে বেশিরভাগ মানুষই ভালো, তাই তো আমরা ভালো আছি, তাই না? কিন্তু আমাদের বন্ধুবান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে দু একজন লোক আছে যারা আমাদের পেছনে ক্ষতি করে চলেছে, আমরা বুঝতেও পারি না। এই ধরনের মানুষদের বলা হয় টক্সিক। এই টক্সিক মানে কি? আবর্জনা বা যেগুলো আমাদের ক্ষতি করছে, তাই তো? তো সেই মানুষগুলোকে চিনব কী করে? তার জন্য আমি দুটো কথা তোমাদের সাথে শেয়ার করছি, তোমাদের ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারবে। আমার কথাগুলো যদি তোমাদের ভালো লাগে বা না লাগে, মতামত দিয়ে আমাকে জানিও।
দেখো, আমাদের সবার মধ্যে কিছু না কিছু গুণ আছে, আমরা সেগুলো থেকে অনেক সময় সফলতা পাই বা কোনো কাজ করেছি যেটা সবাই খুব খুশি হয়েছে, কিন্তু এই যে তোমার এই টক্সিক ফ্রেন্ড কখনোই কিন্তু আনন্দ পাবে না বা তোমার সফলতার জন্য তোমাকে শুভেচ্ছা বার্তা জানাবে না। খেয়াল করে দেখবে তোমাকে, তোমার কাজটা ভালো হয়েছে, তুমি ভালো করেছো, তুমি ভালো বলেছো, এটা তারা সচরাচর বলতে জানে না, বরং তোমাকে এমন ঠাট্টা করবে বা সবার মাঝে তোমাকে কোণঠাসা করে ফেলবে। এই ধরনের মানুষ কখনোই আমাদের সুখ দুঃখ নিয়ে ভাবে না। আমি যদি কষ্টে থাকি, আমার বন্ধুর কি কাজ? আমাকে সাপোর্ট করা, মেন্টালি স্ট্রেংথ যোগানো। সেটা যদি আমাকে কেউ না করে, তখন বুঝতে হবে সে যদি আরও কষ্ট দেয়, তার কথায় যদি আমি কষ্ট পাই, তার মানে সে আমার ভালো চাইতে পারে না। সঠিক বন্ধু আমার কখনোই ক্ষতি করতে পারে না, তাই না? এই বন্ধুটি তোমার সময়কে কখনো মূল্য দেবে না। তুমি যদি সিনেমা দেখতে চাও, তাহলে সেই তোমার সময় অনুযায়ী সে কিন্তু সময় ব্যয় করবে না। তার যখন সময় হবে, তার যখন প্রয়োজন হবে, সে তোমাকে ব্যবহার করবে তার মিষ্টি ভাষায়। তুমি বুঝতেই পারবে না তোমার মধ্যে একটা মানসিক চাপ, অস্থিরতা সে তৈরি করে ফেলবে। সব সময় তোমাকে ভুল প্রমাণ করে ফেলবে। ঠান্ডা মাথায় সে তোমাকে তোমার ইমোশনকে নিয়ে গেম খেলতে শুরু করবে। তোমার বন্ধুদের কাছে সমালোচনা করে তোমাকে কোণ ঠাসা করে ফেলবে। তোমার সুখ কিছুতেই তার যায় আসে না, তোমার দুঃখতেও তার কিছু এসে যায় না। তার মায়া তোমার জন্য এক কণাও জন্মাবে না। তোমার সফলতায় কখনোই আনন্দ হবে না, বরং তার কথায় তুমি বিশ্বাস হারাতে শুরু করবে এবং নিজের প্রয়োজন অনুযায়ী সামাজিক পরিস্থিতি সে তৈরি করে ফেলবে, তোমাকে অন্যদের থেকে আলাদা করে দেবে। সবসময় সে চেষ্টা করবে বিভিন্ন বন্ধুর সাথে যাতে তুমি যোগাযোগ না করতে পারো। সে সবার সাথে যোগাযোগ রাখবে, কিন্তু তোমাকে সবার থেকে আলাদা করে দেবে। টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা সম্ভব হয় না। আসলে এই সম্পর্কগুলো থেকে বেরিয়ে আসাটা খুবই জরুরি। কি বলো বন্ধুরা? দিনের শেষে নিজেকে মানসিকভাবে ভালো রাখতেই হবে আজকের দিনে।
এই টক্সিক বন্ধুটি কি করে জানো তো? সবার সাথে রিলেশন খারাপ করিয়ে দেবে, মানে তোমার এগেনস্টে অন্যকে বলবে, অন্যকে যে বলছে আবার তার কথা তোমাকে এসে বলবে, তোমাদের মধ্যে রিলেশনটা খারাপ হয়ে যাবে, কিন্তু সে সবার সাথে সম্পর্ক রেখে যাবে।
তোমাকে একা করে দেবে। এগুলো বুঝতে তোমার টাইম লাগবে, কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে সেদিন প্লিজ সরে এসো এইসব লোকেদের কাছ থেকে।
মানুষের বন্ধু হয় ভালো থাকার জন্য, কিন্তু আমরা যদি বন্ধু বা আত্মীয় স্বজনের থেকে কষ্টই পাই,
কটা হয়েছে গোনো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই গাছটা সাতটা, একটা গাছে সাতটা,
সেসব মানুষের কি প্রয়োজন আদৌ আছে? আমার মনে হয় না।
হ্যাঁ।
আর ওটাতে একটা হয়েছে।
এসব মানুষ থেকে দূরে থাকাই মনে হয় ভালো।
সুন্দর হয়েছে রে।
হ্যাঁ।
আমিও অনেক সময় নিয়েছি এদের বুঝতে, কিন্তু যখন বুঝতে পেরেছি এই টক্সিক মানুষগুলোকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছি বা আমি নিজে সরে গেছি তাদের কাছ থেকে। এই জন্য একটা প্রবাদ আছে, আপনের চেয়ে পর ভালো, পরের থেকেই জঙ্গল ভালো। এটা ছাড়া আর কি বলার আছে, তাই না? আর এই একটা জবা ফুলের গাছে দেখো সাতখানা জবা হয়েছে, কি দারুণ না? এদের নিয়ে বেশ ভালো আছি। আমার অনেক বন্ধু বান্ধব, কিন্তু আমি তাদের মধ্যে থেকে বেছে বেছে মেশার চেষ্টা করি যারা ভালো।